একটা ভূত যদি সাইকো কিলার হয়ে মানুষকে এত ভয়ঙ্করভাবে হত্যা করে, এই মুভিটি না দেখলে সত্যি জীবনটা লস। তাই দেরি না করে মুভিটি শুরু করা যাক।
মুভিটি শুরু হয় একটি জঙ্গলে। আমাদের একটি ফায়ার টাওয়ার দেখানো হয়। এই জঙ্গলে কিছু লোক বেড়াতে আসছে। তারা জঙ্গলে সেই ফায়ার টাওয়ার দেখতে পায়। তারা সেই টাওয়ার ঘুরে দেখে, আর সেই টাওয়ারের সাথে একটি লকেট ঝুলেছিল। সেই দলের মধ্যে একজন বলে, বহু বছর আগে এখানে কিছু মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুর কথা কেউ জানে না, কিভাবে তাদের করা হয়েছিল। তখন অন্য বন্ধুরা বলে, এখনও রাত হয়নি, তাই ভূতের গল্প বলা উচিত নয়। এরপর তারা সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু তাদের দলের একজন সেই লকেটটি চুরি করে নিজের কাছে রাখে, যাতে সেটা তার গার্লফ্রেন্ডকে দিতে পারে। কিছুক্ষণ পর দেখি মাটি থেকে একটি শব্দ ভেসে আসছে। হঠাৎ মাটি থেকে একটি হাত বেরিয়ে আসে। সেই হাত আর অন্য কারণ নয়, সেই খুনির, যে কিনা মাটি থেকে বেরিয়ে আসছে। এর মানে সে মৃত্যু থেকে ফিরে আসছে। সেই খুনির লকেটটি খুঁজতে যায়, কারণ সেই লকেটটি তার খুব কাছের ছিল। সে মৃত্যুর পর তার আত্মা মোটেও শান্ত হয়নি, তবে সেই লকেটটি সঙ্গে ছিল বলে সে এতদিন শান্ত ছিল। আর যে কেউ এই লকেটটি নেয় সে তাকেই ফেলে। খুনি এখন জঙ্গলে যায় সেই লোকদের খুঁজতে যারা তার লকেটটি নিয়ে গেছে। কিন্তু কিছুক্ষণ হাঁটার পর একটি মৃত শিয়াল দেখতে পায়। সে সেই লাশ দেখে জানতে পারে এখানে কেউ ফাঁদ পেতেছিল, যার কারণে এই প্রাণীটি মারা গেছে। এরপর সেই খুনি দুজন লোকের ঝগড়া শুনতে পায়। আমরা দেখতে পাই সেখানে একজন ফরেস্ট রেঞ্জার জঙ্গলের স্থায়ী লোকের সাথে ঝগড়া করছিল, কারণ এই লোকটি জঙ্গলে ফাঁদ পাতত, যার কারণে অনেক প্রাণী মারা গেছে। আর ফরেস্ট রেঞ্জার এটা মোটেও চায় না। সেই লোকটি বলে, আমি জঙ্গলে ফাঁদ পাতবো, কারণ এই প্রাণীগুলো তার বাড়িতে এসে তাকে ফেলতে পারে। এই কথা শুনে ফরেস্ট রেঞ্জার সেখান থেকে চলে যায়। আর সেই লোকটি যখন বাড়িতে একা থাকে তখন খুনি তার ঘরে প্রবেশ করে। যখন খুনি লোকটির বেডরুমে যায় সে একটি লকেট দেখতে পায়। এই লকেট দেখে খুনির পুরোনো দিনের কথা মনে পড়ে। আসলে এই লকেটটি তার বাবা তাকে দিয়েছিল, আর তার বাবা বলেছিল তুমি অনেক সুন্দর ছেলে। আর এই লকেটটি সেই দিন থেকে তার কাছেই থাকতো। মানে এই লকেটের সাথে তার বাবার স্মৃতি জড়িয়ে আছে। আর এখন এই লকেটটি সেই দলের কাছে। আর সেই খুনি লকেটটি খুঁজতে বেরিয়েছে। হঠাৎ সেই লোক ঘরে এসে খুনির দিকে বন্দুক তাক করে ধরে আর বলে, আমার বাড়ি থেকে বের হয়ে যাও, নইলে তোমাকে গুলি করব। খুনি যখন তার দিকে ফিরে, লোকটি খুনির মুখ দেখে ভয় পেয়ে গুলি করতে শুরু করে, কিন্তু বন্দুকের গুলি খুনির কোনো প্রভাব ফেলে না। এটা দেখে লোকটি অবাক হয়ে যায়। লোকটি সোজা বনে দৌড়াতে থাকে আর খুনি তার পিছু পিছু যেতে থাকে। তখন সেই লোকটির পা তার দেওয়া ফাঁদে আটকে যায়, যার কারণে সে আর দৌড়াতে পারে না। তখন খুনি এসে লোকটির মাথায় ভেঙে দেয়, যার কারণে লোকটি সেখানে যায়। এরপর খুনি সেই লোকটির বাড়িতে ফিরে যায়, যেখান থেকে সে লকেটটি নিতে যায়। কিন্তু সে লকেটটি দেখে বুঝতে পারে এটি তার লকেট নয়, তাই সে লকেটটি ফেলে দিয়ে তার নিজের লকেট খুঁজতে চলে যায়। এরপর সে সামনে হাঁটতে শুরু করে। ধীরে ধীরে অন্ধকার চলে আসে। সেই খুনি সেই দলের কাছে পৌঁছে যায়। তারা বাইরে ক্যাম্প করে আগুন জ্বালিয়ে বসেছিল। আর সেই খুনি দূর থেকে তাদেরকে দেখতে থাকে, তাদের কথা শুনতে থাকে। এই দলের একজন নাম অ্যারন, সে সবাইকে বলে এই শহরে একজন লিজেন্ড খুবই বিখ্যাত। সে তাদেরকে বলে এই গল্প তার চাচা বলেছিল। বহু বছর আগে এখানে জনি নামের একজন শিশু জন্ম নেয়, আর তার চেহারা তেমন ভালো ছিল না, যার কারণে কেউ তাকে পছন্দ করতো না। তাকে দেখতে খুবই অদ্ভুত লাগতো।
আর সে খুবই ধীরে ধীরে হাঁটতো। সে মানসিকভাবে অসুস্থ ছিল, তার কোনো বন্ধুও ছিল না। বন্ধুরা, কার কথা বলতে যাচ্ছি আশা করি বুঝতে পারছো। এদিকে সেই খুনি তাদেরকে মন দিয়ে দেখছিল। এই অ্যারন আরও বলে, 70 বছর আগে একটি লগিং কোম্পানি এখানে এসেছিল, আর সেখানকার কর্মচারীরা এখানে ক্যাম্প করে থাকতো, যার কারণে অনেকেই এখানে দোকান খুলেছিল যাতে তাদের কর্মীদেরকে ভালো দামে জিনিস বিক্রি করতে পারে। আর সেই দোকানদারের মধ্যে একজন ছিল জনির বাবা, যিনি একটি দোকানের মালিক ছিল। আর আশেপাশের লোক তাকে দেখে হিংসা করত, কারণ জনির বাবা অনেক ধনী হয়ে গিয়েছিল, আর এই কারণেই সবাই জনিকে নিয়ে অনেক মজা করত। একদিন জনি বাইরে খেলা করছিল, এমন সময় কিছু লোক তার কাছে আসে, আর সেই লোক জনির খেলনা গাড়ি ভেঙে দেয়, আর এই কারণে তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। সবার চাকরি যাওয়াতে জনিকে দায়ী করতে থাকে, তাই তারা জনির ওপর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। তারা সবাই জনিকে সেই ফায়ার টাওয়ারে নিয়ে যায়। তারা জনিকে বলে খেলনা গাড়ি টাওয়ারের ওপরে আছে। এটা শুনে জনি টাওয়ারের ওপরে উঠতে শুরু করে। আর টাওয়ারের ওপর একজন লোক ছিলেন যিনি ফায়ার মাস্ক পরেছিল। সে জনিকে টাওয়ারের ওপর থেকে ভয় দেখাচ্ছিল, যার কারণে জনি টাওয়ার থেকে পড়ে যায়। এরপর লোকগুলো জনিকে ফায়ার মাস্ক পরিয়ে দেয়, যাতে সবাই মনে করবে জনি এখানে খেলতে এসে গেছে। পরের দিন জনির বাবা জনি দেখতে পায়। তার বাবা ভালো করেই জানতো জনিকে করা হয়েছে, তাই সে সেই লোকদের সাথে লড়াই করতে যায়, কিন্তু সেই লোকগুলো জনির বাবাকে হত্যা করে। আর সবাই বলে আত্মরক্ষার জন্য তাকে ফেলা হয়েছে, যার কারণে সবাইকে জেল থেকে জামিন করে দেয়। এই ঘটনার ঠিক এক সপ্তাহ পর তাদের কারখানাতে দেখতে পায়। এলাকার সবাই তো পুরো হতবাক হয়ে যায়, কারণ তাদেরকে এত নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সবাই মনে করতে থাকে এটা পশুর কাজ, কিন্তু সেখানকার একজন লোক বলেছিল, আমি একজন মুখোশ পরা খুনিকে দেখেছি যে তাদের সবাইকে মেরেছে। এরপর সবাই বলতে থাকে জনির আত্মাই সবাই ফেলেছে। এই গল্প শোনার পর বন্ধুরা অনেক ভয় পেয়ে যায়। তারা সবাই বলে এই গল্পটা সত্যি অনেক বিপজ্জনক। এরপর অ্যারন আরেকটি গল্প বলতে যায়। 10 বছর আগে একটি পার্কে ফরেস্ট রেঞ্জার করা হয়েছিল। হঠাৎ দলের সবাই বলে ওঠে, এখন অনেক রাত হয়ে গেছে, আমরা অনেক ক্লান্ত, আর এই কারণে আমরা বাকি গল্পটা শুনতে চাই না। তারপর তারা সবাই একসাথে ছবি তুলে আর ঠিক তাদের পেছনে সেই খুনিকে দেখতে পায়। এরপর সবাই কেবিনে চলে যায়। এদিকে সেই খুনি একটি ঘরে যায়, যেখান থেকে একটি হুক নেয় যাতে সেই খুনি তাদেরকে হত্যা করতে পারে। যখন সে জানালার কাছে আসে, সে দেখতে পায় টয় গার্লফ্রেন্ডকে লকেটটি পরিয়ে দিচ্ছে। এটা দেখে খুনি অনেক রেগে যায়, কারণ সে তার বাবার লকেটটি ফিরে পেতে চায়। এদিকে একটি মেয়েকে বাইরে ধূমপান করতে দেখি। হান সেখানে ধূমপান করতে আসে। তখন সেই মেয়েটি হানকে নিয়ে ঠাট্টা করতে শুরু করে। হান রেগে বাইরে চলে যায় যাতে সে শান্তিতে ধূমপান করতে পারে। এটা খুনি দূর থেকে দেখে তার কাছে যায়। খুনি গাছের আড়ালে এসে সেই হুক দিয়ে মুখ চেপে ধরে। এতে তার মুখ দুই খণ্ড হয়ে যায়, যার কারণে সে যায়। এরপর খুনি কাটা মাথা আর মৃতদেহ টেনে নিয়ে যায়। সে সেই পার্ক রেঞ্জার অফিসে যায় আর সে কাটা মাথা কাচের উপর ছুঁড়ে মারে, এতে কাচ ভেঙে যায়। এরপর অফিস খুলে সেখানে ফেলে দেয়। এরপর আমরা খুনির সরঞ্জামগুলো দেখতে পাই, যেগুলো সেই পার্কে রাখা ছিল। আসলে খুনি তার সরঞ্জামগুলো নিতে এসেছিল। সে ফায়ার মাস্কটি পরে নেয়। এরপর সে তার হুক আর একটি কুড়াল নেয়, যাতে সে একে একে সবাই ফেলতে পারে। এরপর সে বাইরে চলে যায়। পরের দিন সকালে খুনি মেয়েদের কাছে পৌঁছায়। সে দেখে দুইটা মেয়ে নদীর কাছে এসেছে। আরোরা ব্রেডিকে বলে, আমি গোসল করতে যাচ্ছি, তুমি কি আমার সাথে আসবা? তখন আরোরা বলে, আমি আগে যোগা করব তারপর। এটা শুনে ব্রেডি একাই গোসল করতে পানিতে নামে। এটা দেখে খুনিও পানিতে নেমে যায়। আরোরা যখন নদীর পাড় থেকে চলে যায় তখন খুনি ব্রেডির পা ধরে তাকে পানি ফেলে। এরপর সে পানি থেকে উঠে আসে। এরপর সে আরোরার কাছে যায় তাকে হত্যা করতে। যখন খুনি আরোরার কাছে যাচ্ছিল, আরোরা ভেবেছিল ব্রেডি তার কাছে আসছে। আর যখন সে পেছনে তাকায় আর তখন সেই খুনিকে দেখে সে ভয় পেয়ে যায়। আরোরা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সে ঠিক পাহাড়ের সামনে ছিল আর নিচে বিশাল খাদ ছিল, যার কারণে সে লাফ দিতে পারেনি। সে বুঝতে পারে তার তো এখন নিশ্চিত। হঠাৎ সেই খুনি তার পেছনে চলে আসে আর তার পিঠে হুক ঢুকিয়ে দেয়। এরপর সে তার মাথায় দ্বিতীয় হুক ঢুকিয়ে দেয়। তারপর খুনি তার পেট গর্ত করে তাকে বাজেভাবে হত্যা করে। এরপর খুনি মেয়েটির লাশ লাথি মেরে পাহাড় থেকে ফেলে দেয়। এরপর খুনি মেয়েটির বন্ধুদের চলে যায়। যখন সে কেবিনের কাছে পৌঁছায়, সে দেখে টয়, কেবিন আর ইভা একে অপরের সাথে লড়াই করছে। আসলে তাদের মধ্যে একজন গাড়ির চাবি জঙ্গলে ফেলে দিয়েছে। তখন খুনি তার পায়ের নিচে সেই চাবি খুঁজে পায়। সে চাবিটি তুলে নেয়। সে চাবির পিছনে দেখে চাবির সাথে একটি গাড়ির নকশা তৈরি করা হয়েছে। এটা দেখে তার মন ভালো হয়ে যায়। তাই সে গাছের কাছে খেলনা নিয়ে খেলতে থাকে। আর তখনই আমরা প্রথমবারের মতন খুনির মুখ দেখতে পাই, যা ছিল খুবই ভয়ঙ্কর। সেই খেলনা নিয়ে কিছুক্ষণ খেলার পর তার মনে পড়ে তার বাবার লকেট ফিরিয়ে নিতে হবে। এই কারণে সেই খেলনাটি ভেঙে দিয়ে তাদের কাছে আসে। জনি বুঝতে পারে টয় আর ইভা কেবিনের ভেতরে আছে। এই কারণে জনি গাড়ির স্টিয়ারিং এর মধ্যে একটি লাঠি আটকে দেয়। এতে গাড়ির হর্ন বাজতে থাকে আর সে কেবিনের পেছনে চলে যায়। গাড়ির হর্নের আওয়াজ শুনে টয় বাইরে চলে আসে। টয়ের মনে হচ্ছিল কোল্ট তাদের সাথে মজা করছে। যখন সে পেছনে তাকায় তখন সে খুনিকে দাঁড়িয়ে থাকতে দেখে। জনি তার পায়ে কুড়াল দিয়ে আঘাত করে, যার কারণে তার পা কেটে যায়। কিন্তু তখনই ইভা সেখানে চলে আসে আর সে খুনিকে গুলি করে। খুনি অজ্ঞান হয়ে যায়। সে মনে করে খুনি হয়তো গেছে। এই কারণে ইভা সেখান থেকে টয়কে নিতে যায়, যাতে সে টয়কে হাসপাতালে নিয়ে যেতে পারে। হঠাৎ তখনই জনি উঠে যায় আর তার দিকে কুড়াল ছুঁড়ে মারে। এতে কুড়ালটি ইভার মাথায় লাগে আর ইভা সেখানে যায়। এদিকে টয়ের পায়ের অবস্থার জন্য সে দৌড়াতে পারছিল না। তখনই জনি একটি পাথর তুলে টয়ের মাথার উপর ফেলে দেয়, যার কারণে সেখানেই হয়। এরপর খুনি তাদের পকেট চেক করতে থাকে, কিন্তু পকেটে লকেট ছিল না। তখন কোল্ড আর ক্রিস সেখানে চলে আসে। তারা তাদের বন্ধুর দেখে অবাক হয়ে যায়। তখনই খুনি দেখে লকেটটি ক্রিসের গলায় ঝুলছে, তাই খুনি কুড়াল দিয়ে তাকে আক্রমণ করে। কোল্ড এটা দেখে ক্রিসকে সরতে বলে। সে সরে যাওয়ার ফলে শেষ বাসা বেঁচে যায়। এরপর দুজন গাড়িতে বসে সেখান থেকে চলে যায়। এখন সেই খুনি তো লকেটটি দেখে ফেলেছে, তাই সে দুজনার পিছু করে। অনেকক্ষণ হাঁটার পর সে রেঞ্জারের অফিসের বাইরে পৌঁছায়। সেখানে ট্রয় আর ক্রিস উপস্থিত ছিল। তারা দুজন সবকিছু অফিসারকে খুলে বলে। অফিসার তাদেরকে বলে, তোমাদের মোটেও উচিত হয়নি লকেটটি নেওয়া, কারণ সেই লকেটটি জনিকে ফায়ার টাওয়ারে ঘুম পাড়িয়ে রাখতো, কিন্তু তারা সেই লকেটটি সরিয়ে দিয়েছে, যার কারণে খুনির ঘুম ভেঙে গেছে। আবার খুনিকে ঘুম পাড়াতে হলে লকেটটি সেখানে রেখে আসতে হবে, যাতে তার শরীর আবার ফায়ার টাওয়ারে চলে যায়। তখনই সেখানে জনি চলে আসে আর অফিসার তাকে থামায়। অফিসার জনিকে জিজ্ঞেস করে তার কি মনে আছে এই অফিসে তার বাবাকে হত্যা করা হয়েছিল।
আর এখন সেই অফিসার জনিকেও হত্যা করবে, কিন্তু আমরা তো জানি এখন জনি কত শক্তিশালী। সাথে সাথে সে একজন সাইকো কিলার। জনি তার কথা না শুনে তাকে তার দিকে এগিয়ে আসে, কিন্তু অফিসার জনিকে গুলি করে, যার কারণে জনি অজ্ঞান হয়ে যায়। অফিসার কোল্ড আর ক্রিসকে বলে জনি এখন যায়নি, তাই অফিসার দুজনকে দড়ি আনতে বলে যাতে জনিকে বেঁধে ফায়ার টাওয়ারে নিয়ে যেতে পারে। তাই কোল্ড তাড়াতাড়ি দড়ি নিয়ে আসে। কোল্ড অফিসারকে বলে জনিকে দেখে আমার ভয় লাগছে। তখন অফিসার কোল্ডকে বন্দুক ধরতে বলে যাতে জনি উঠলেই গুলি করতে পারে। অফিসার কোল্ডকে বন্দুক দিতে যাচ্ছিল, তখনই জনি হঠাৎ উঠে যায়। কোল্ড আর ক্রিস এটা দেখে জঙ্গলে পালিয়ে যায় আর জনি অফিসারের পিঠ চেপে ধরে, এতে তার মেরুদণ্ডই ভেঙে যায়, যার কারণে সেই অফিসার পুরো প্যারালাইজড হয়ে যায়। এরপর জনি সেই সামনের ঘরে যায় যেখানে একটি কাঠকাটা মেশিন রাখা ছিল। জনি সেই মেশিন চালু করে দেয়। এরপর সে অফিসারকে টেনে ঘরে নিয়ে যায়। সে কাঠকাটা মেশিনের কাছে নিয়ে যায়। আগে জনি অফিসারের সামনে একটি কাঠের টুকরো করে, এরপর সে অফিসারের হাত মেশিনের ওপর রাখে। তারপর কি বুঝতেই পারছো, জনি এতেও থামে না। এরপর জনি অফিসারের মাথা সেখানে রাখে। এরপর জনি দুজনের পিছু করতে শুরু করে। যারা দুজন জঙ্গলে পালিয়ে গেছে তারা দুজন মনে করে সেই খুনি একটা পাগল আর সে মানসিকভাবে অসুস্থ। আর এই কারণে কোল্ড ক্রিসকে বলে জনিকে বোকা বানাতে হবে, আর জনি খুব ধীরে ধীরে চলে, তাই আমাদেরকে ধরতে পারবে না। এরপর আমরা জনিকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারব। ক্রিস তার কথা শুনে কাজ শুরু করে দেয়। যখন কোল্ড জনিকে বোকা বানাতে তার পেছনে যায়, তখন জনি সাথে সাথে তার মাথায় কুড়াল দিয়ে আঘাত করে, যার কারণে তার মাথায় ফেটে যায়। এরপর জনি এত রেগে যায় যে সে বারবার তাকে মারতে থাকে। এমন ভয়ঙ্করভাবে মারতে দেখে ক্রিস খুব ভয় পেয়ে যায় আর সে বুঝতে পারে তাকেও জনি এভাবে পারে। এজন্য সে জনির লকেট পেট্রোলের বোতলের ওপর রেখে সে সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। সে ভয়ে দৌড়াতে থাকে, কিন্তু সে অনুভব করছিল জনি তার পেছনে পেছনে আসছে, যার কারণে সে ধীরে ধীরে তার ভারসাম্য হারিয়ে ফেলে। এদিকে সকাল হয়ে যায়, সে খুবই ক্লান্ত ছিল। হঠাৎ সে নিচে পড়ে যায়, যার ফলে তার পায়ে একটি লাঠি ঢুকে যায়। সে যখন লাঠিটি বের করে তখন তার পা থেকে প্রচুর রক্ত বেরোচ্ছিল, কিন্তু সে তখনও জনির ভয় পাচ্ছিল। ঘন্টার পর ঘন্টা দৌড়ানোর পর সে একটি রাস্তায় পৌঁছায়। সে একটি গাড়ি দেখে সাহায্য চায়। এই গাড়ি থেকে একটি ভদ্র মহিলা বেরিয়ে এসে তাকে গাড়িতে তুলে নেয়। মহিলা তাকে জিজ্ঞেস করে এই দুর্ঘটনা হলো কি করে, কিন্তু সে মহিলাকে কিছু বলে না। সেই ভদ্র মহিলা তাকে বলে এই জঙ্গলে এমন ঘটনা অনেক ঘটেছে। মহিলা আরো বলে তার একটি ভাই ছিল যে কিনা এই জঙ্গলে সার্ভাইভ করতে এসে। মহিলা খেয়াল করে সে অজ্ঞান হয়ে যাচ্ছে, আসলে তার পায়ে রক্তক্ষরণের জন্য এটি হচ্ছে। এই জন্য সেই মহিলা গাড়ি থামিয়ে পায়ে ব্যান্ডেজ করতে আসে, কিন্তু সে মহিলাকে বলে গাড়ি থামানো উচিত হয়নি। কিন্তু সেই ভদ্রমহিলা তার কোনো কথা শোনে না, তার পায়ে ব্যান্ডেজ করে দেয়। সে জঙ্গলের দিকে তাকায় আর মনে করছিল জনির আত্মা তার পিছু করছে। এদিকে আমরা দেখতে পাই সেই লকেটটি আর বোতলের সাথে নেই, মানে জনি লকেটটি নিয়ে গেছে আর জনির আত্মা শান্ত হয়ে গেছে। আর এখানেই মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, আজকের মতন এইটুকু। এমনই সাসপেন্সে ভরা মুভি দেখতে হলে লাইক করে দাও।